হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। ঈদের ছুটিতে গ্রামে গিয়েছিলাম। ইচ্ছে ছিল আম্মার সাথে দশ বারো দিন কাটাব। বড় আপু ঈদের তৃতীয় দিন আসবে, সে নাকি প্রেগনেন্ট। খালামুনি হব আমি, আনন্দে কুটি কুটি মন আমার, কিন্তু সেই আনন্দ বেশিক্ষণ ঠাঁই পেল না আমার মনে। মেয়ে জাতির পরম শত্রু ঘটক মহাশয় হাজির হলেন ঈদের দ্বিতীয় দিন, যিনি আমার জন্য শুধু শত্রুপক্ষ নয় বরং ভয়ানক শত্রুপক্ষ। আমাদের গ্রামের চেয়ারম্যান সাহেব পাঠিয়েছেন ওনাকে। বড় আপুর বিয়ে দিতে গিয়ে আব্বা বেশ ঋণগ্রস্ত হয়। চড়ায় যেটুকু জমিজমা ছিল সব টাকার বিনিময়ে লাগিয়েছিলেন অনেক আগেই। আপুর বিয়ে দিতে গিয়ে বাড়িটাও বন্ধক দিয়েছেন। গোপন সুরে খবর পেলাম বাড়িটা বন্ধক দিয়েছেন চেয়ারম্যান সাহেবের কাছেই। এই নিয়ে চাচাদের সাথেও তর্কবিতর্ক হয়েছে বহুবার। বাড়ি ছাড়ানোর সম্পূর্ণ দায়ভার আব্বারই। চেয়ারম্যান সাহেব প্রস্তাব পাঠিয়েছেন আব্বাকে, আমাকে বু করবেন তিনি, এর বিনিময়ে বাড়ি বিনা পয়সায় ছাড়িয়ে দেবেন। কথাটা শোনামাই আগুন ধরে যায় আমার মাথায়। কি জঘন্য প্রস্তাব! চল্লিশের কাছাকাছি বয়স, বু মারা গেছে বছরও গড়ায়নি। ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে ঘরে। আমার বয়স বিশ, সে হিসেবে দেখতে গেলে বাবার বয়সী লোক। সে কিনা টাকার পরিবর্তে আমায় বু করে ঘরে তুলতে চাইছে। ওই লোকটার কথা না হয় বাদই দিলাম। বড় ঘরের ছোট মনমানসিকতার লোক সে, তা আর বোঝার বাকি থাকে না। কিন্তু আমার আব্বা, সে কি করে নিজ সন্তান এর সাথে এমন জঘন্য কাজ করতে পারে? সে কি করে খুশিতে গদগদ হয়ে ঘটককে কথা দিয়ে দিল ছোট মেয়েকে তার কাছেই দেবে? একবারও কি প্রয়োজন বোধ করল না মেয়ের অনুমতি নেওয়ার? একবারও জানতে ইচ্ছে করল না মেয়ে কি চায়? নিজের অল্প বয়সী শিক্ষিত মেয়েকে অমন বয়স্ক অশিক্ষিত দু বাচ্চার বাবার সাথে বিয়েতে মত দিয়ে দিল। নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারলাম না। পড়াশোনা করে শিক্ষিত হচ্ছি, ন্যায় অন্যায়ের প্রতিবাদই যদি না করতে পারি তাহলে এই শিক্ষার মূল্য কি? প্রতিবাদ করলাম আব্বার সাথে। বিনিময়ে কিছু বিশ্রী গালি পেলাম। আর যাই সহ্য করি না কেন এই গালি জিনিসটা আমি একদমই সহ্য করতে পারি না। গ্রামের কিছু অশিক্ষিত বিকৃত মস্তিষ্কের মানুষরা আর কিছু পারুক না পারুক, যে কোনো বিষয়ে জিততে না পারলে কিছু বিশ্রী গালি ঠিক আওড়াবে। দুর্বলদের প্রধান অস্ত্রই হচ্ছে গালি। তারা যখন তর্ক করে যুক্তিতে না পারে তখন গালিকেই প্রধান অস্ত্র হিসেবে ব্যবহার করে। কিন্তু বাবা হয়ে মেয়েকে অমন নিকৃষ্ট ভাষায় গালি দেবে? সহ্য করতে না পেরে উচ্চ স্বরে বলে উঠলাম, তুমি বাবা নামের কলঙ্ক। আব্বা তখন ঝাড়ু হাতে তেরে এসে কয়েকটা লাগালো পিঠে। আম্মা বাধা দিতে এলেই আম্মাকেও ইচ্ছে রকম মারল। আমি ফেরাতে গেলে কত যে চড় থাপ্পড় খেলাম হিসেবের বাইরে।
দাদি তার ঘরে মুখে কুলু পেতে বসে রইল। চাচি ঘরে খিল দিয়ে ছেলেমেয়েদের নিয়ে নিশ্চুপ রইল। ঝগড়া মারামারির সমাপ্তি ঘটিয়ে আব্বা যখন বাজারে চলে গেলেন, আমি তখন ব্যাগ পেয়ে গুছিয়ে আম্মার থেকে বাস রিকশা ভাড়া নিয়ে বেরিয়ে পড়লাম শহরের উদ্দেশ্যে। আসার সময় আম্মা আদর করে কপালে চুমু খেয়ে বলে দিলেন, সাবা মা রে, যতদিন বেঁচে আছি যা পারি তা দিয়েই তোরে পড়াশোনা করামু, তুই চিন্তা করিস না। অনেক বড় হবি মা, অনেক দূর আগাবি, তুই দেখিস। আমগোর এই দুঃখ একদিন দূর হবই। আমি আম্মার মাথায় হাত বুলিয়ে হাতের উল্টো পিঠে চুমু খেয়ে বললাম, আম্মা চিন্তা করো না, এবার গিয়ে টিউশনি করিয়ে হলেও নিজের খরচ নিজে চালাবো, তোমাকে আর কষ্ট করতে হবে না। একটু সাবধানে থেকো আম্মা, ঠিকঠাক একটা ব্যবস্থা হলে নিজের খরচ চালানোর মতো কর্ম পেলে তোমাকে এই নরক থেকে নিয়ে যাব ইনশাল্লাহ। আপুকে বলো সাবধানে যেন থাকে। রাত তখন এক দুই চার দুই বাজে। বাস থেকে নামতেই নির্মলকে পাই। আমাদের বাস স্ট্যান্ডের এক দোকান থেকেই নির্মলের ফোনে ফোন করে জানিয়েছিলাম। সে সময় মোবাইল ফোন হাতে গোনা কয়েকজন ব্যবহার করত। আমাদের বাড়ির কারোরই মোবাইল ফোন ছিল না, যার ফলে দোকান থেকেই ফোন করতে হয় নির্মলকে। মামি বা জেসমিন কেউই ফোন ব্যবহার করে না। মামা জানিয়েছে বিদেশ থেকেই মোবাইল পাঠাবে মামি এবং জেসমিনকে। অতরাতে ভরসা করার মতো এই শহরে নির্মল ছাড়া কাউকে পাইনি আমি। আমার অতি বিপদে, অতি কষ্টের মুহূর্তে যে নামটি সর্বপ্রথম এসেছে সে হল নির্মল। আমি বড্ড স্বার্থপর, সুখের সময় মানুষটাকে একবার স্মরণ না করলেও দুঃখের সময় হাজারবার স্মরণ করতাম। তখনও জানতাম না আমার সুখ দুঃখের সবের সঙ্গী হবে শুধুই নির্মল। আমাকে বাস থেকে নামতে দেখেই ওর ঘর্মাক্ত চিন্তান্বিত মুখে উজ্জ্বলতা ফুটে ওঠে। এক গাল হেসে এগিয়ে এলো নির্মল। স্বস্তির এক নিঃশ্বাস ফেলে আমার হাতে থাকা ব্যাগটা নিজ হাতে নিয়ে রিকশা ডেকে বসে পড়ল। আমিও নিঃশব্দে মাথা নিচু করে ওর পাশে বসলাম। আমার পর দ্বিতীয় কাউকে দেখলাম আমার জন্য এত উদ্গ্রীব হতে। রিকশা চলছিল আপনতিতে, নির্মল ওটা সেটা প্রশ্ন করছিল। আমি কিছুরই উত্তর দিচ্ছিলাম না। অবশেষে বাসার সামনে এসে ভাড়া মিটিয়ে আমার দিকে তাকাতেই ওর কিছু খটকা লাগে বোধহয়, খানিকটা দৌড়েই বাসার ভিতরে ঢুকে। কিন্তু আমি ওর সামনে পড়তে চাইনি, দেখাতে চাইনি আমার আবেগকে, আমার দুর্বলতাকে, চাইনি দেখাতে আমার দুচোখের অশ্রুপাতকে। গোপন করতে চেয়েছি আমার সব দুঃখকষ্টকে, কিন্তু পারিনি। পৃথিবীতে বোধ হয় প্রত্যেক মানুষেরই একজন করে ব্যক্তিগত মানুষ থাকে, যাকে না চাইতেও সব ব্যক্তিগত কথা বলা হয়ে যায়। নির্মল আমার সেই ব্যক্তিগত মানুষ। আমার সাথে ঘটে যাওয়া সব ঘটনা শুনে সে কি রাগ ওর আমার দুগালে স্পষ্ট হয়ে ওঠা পাঁচ আঙুলের দাগ ওর বুকে যেন ঝড় বইয়ে দিয়েছিল। ওর চোখ মুখ ভীষণ রকমের লালচে বর্ণ ধারণ করেছিল। আমার দুপা জড়িয়ে চিৎকার করে কেঁদেছিল, আমাকে অনুভব করাতে বাধ্য করেছিল ওর বুকের রক্তক্ষরণ যন্ত্রণাকে।
বলেছিল, প্লিজ সাবা, আমাকে একটা সুযোগ দাও। আমি নিজে গিয়ে তোমার বাবা মায়ের সঙ্গে কথা বলবো, প্রয়োজনে আমার পরিবারকেও পাঠাব। আর ফিরিয়ে দিও না প্রিয়, আমি যে আর এই দূরত্ব সইতে পারছি না, পারছি না দুচোখে তোমার এই আঘাত দেখে সহ্য করতে।